আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম এবং কি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। প্রবাসের মাটিতে ঈদ করা একটু অনেক কষ্ট বেদনাদায়ক, কারণ যারা প্রবাসে আছে তারাই জানে ঈদের যে কষ্টটা। কারণ বিদেশিরা মূলত আপনার এই কষ্টটা বুঝবে না। জাপান একটা বিধর্মী দেশ, আপনারা জানেন। তো এখানে যারা বসবাস করে তারা সবাই প্রতিদিন কর্মব্যস্ততা ভিতরে থাকে, ঈদের দিনও তার ব্যতিক্রম নয়। তো আপনার যে অনুভূতিটা ঈদের জন্য, তো এই অনুভূতিটা কোনো জাপানিজদের মনে নাই। তাই আপনি আপনার যদি কাজ থাকে, আপনি চাইলেও সহজে ছুটি নিতে পারবেন না, কারণ তারা কাজের ব্যাপারে খুবই কঠোর। আর যদি আপনি কোনো দায়িত্বে থাকেন, সেক্ষেত্রে তো আপনি আপনার পক্ষে সম্ভবই না। কারণ আমাদের দেশে ঈদ ঈদের উৎসবে যে একটা আনন্দমাখা মুহূর্ত থাকে, পরিবার পরিজন নিয়ে আনন্দ মজা করা, এখানে আসলে ওই রকমটা হয়ে ওঠে না। কারণ বিদেশ জিনিসটাই হয়তো বা এরকম, আমার কাছে যতটুকু মনে হইল। কারণ আমি এখানে অনেক বছর যাবৎ বসবাস করতেছি। টাকা পয়সা ইনকাম করলেও দেখা যায় মানসিকভাবে অত শান্তি নাই। কারণ আমি এই জন্য আমি প্রায় বলি, আমি বিদেশটাকে অত পছন্দ করি না। কারণ টাকা পয়সা ইনকাম করবেন ঠিক আছে, সব কিছু ইয়া করবেন, কিন্তু ঈদের মতো একটা একটা এত মানে জমকালো একটা উৎসব আমাদের পবিত্র মুসলিমদের জন্য, তো এই সময়ে আপনি আপনার পরিবারের পাশে থাকতে পারবেন না, এটা আসলে মাইনা নেওয়া অনেক কষ্ট। তো যাই হোক, কিছু করার নেই। আপনি যদি এসব দেশে বসবাস করতে চান, আপনার অবশ্যই এগুলা মেনে চিন্তা ভাবনা করে আসতে হবে। কারণ আপনি চাইলেও এখানে আপনার মন মতন করে ঈদটা উদযাপন করতে পারবেন না হয়তো। সবাই অনেক কাজে ব্যস্ত থাকে, কাজ নিয়ে দৌড়াদৌড়ি। তো আর আমাদের দেশে দেখা যায় ঈদের দিনে খাওয়া দাওয়া নিয়ে একটা পরিপূর্ণ একটা আয়োজন, অনেক সুন্দর পরিবার পরিজন, দেখা যায় আত্মীয় স্বজনের বাসায় যাওয়া। কিন্তু এখানে ওই রকমটা নাই, কারণ যেহেতু বাঙালি এই জায়গায় খুবই কম। আর বিদেশিরাও, বিদেশি যারা মুসলিম আছে তারাও অতটা দেখা গেল যে এইসব বিষয় নিয়ে তারা অতটা কনসার্ন না যে ঈদের দিন একটু আনন্দ মজা করব বা সবার সাথে ঘোরাঘুরি করব, একটু আনন্দ ফুর্তি করব, এগুলা না। তো আপনি চাইলেও আপনার একা এগুলার পক্ষে করা সম্ভব না আর কি। আর অনেক ক্ষেত্রে সম্ভব হয়ে উঠলেও মানে দেশের মতো ওই মজাটা আর পাওয়া যায় না আর কি।
উম, তো যাই হোক, এগুলা চিন্তা ভাবনা করে জাপান আসার আগে চিন্তা ভাবনা করে আসবেন। জাপান কা বিদে বাহিরের যে কোনো দেশে যাওয়ার আগে চিন্তা ভাবনা করে যাইবেন, কারণ এগুলা আপনার মোট কথা জীবন থেকে মানে বাদ বাদ দিতে হবে আর কি, বাদের পর্যায়ে চলে যাইব। অন্য দেশগুলাতে দেখা যায় সহস সহসাই ঈদের দিন ছুটি নিয়ে বা ঈদের আগে ছুটি নিয়ে দেশে আসা যায় বা দেশের পরিবারের সাথে ঈদ করা যায়। কিন্তু জাপানের ক্ষেত্রে একটু ব্যতিক্রম, এই জায়গায় চাইলেই সব কিছু করা যায় না, সব জায়গায় ছুটি দেয় না। তো একটু বলতে পারেন একটু বিরক্তিকর। তো যাই হোক, এভাবে সব কিছু আপনার ভালো লাগবে, কিন্তু কিছু কিছু মুহূর্ত আছে আপনার কাছে অনেক খারাপ লাগবে। ওই সময় মনে হইবে যে আসলে আমার টাকা পয়সার দরকার নেই, আমি দেশে থাকাই মনে হয় ভালো। আসলে ঠিক আছে, আমি এর আগেও একটা ভিডিওতে বলছি যে টাকা পয়সার দরকার আছে, এরকম টাকা পয়সার দরকার নেই যে টাকা পয়সার কারণে পরিবার, আত্মীয় স্বজন সবার থেকে অনেক দূরে থাকতে হয়, অনেক উম, মানে খারাপ অনুভূত হয়, মন খারাপ লাগে। তো যাই হোক, আহ, আর এছাড়া সব দিক দিয়ে আপনি এই জায়গায় থেকে অনেক শান্তি পাইবেন। এই জায়গার পরিবেশ বলেন, এই জায়গার খাবার দাবার বলেন, আহ, টাকা পয়সা বলেন, আহ, নিরাপত্তা বলেন, সব দিক দিয়েই আপনি অনেক শান্তিতে থাকবেন আশা করি। তো এই জায়গার মুসলিম কমিউনিটি যারা আছে, ঠিক আছে, তারাও অনেক চেষ্টা করতেছে যে কিভাবে এই জায়গায় মুসলিম বাড়ানো যায়, প্রচার প্রচারণা চালাচ্ছে। আস্তে আস্তে অনেক জাপানিজও মুসলিম হওয়ার দিকে ধাবিত হইতেছে। তো সবাই যে সময় একসাথে এগুলা করবে, তো ওই সময় দেখা যাবে যে আমাদের জন্য জিনিসটা অনেক সুন্দর হবে। আমরা মনে হয় উম, দেশে না থাকলেও দেশের ফিলটা এই জায়গায় পা- পাইবো আর কি। আর এই জায়গায় শপিং বলেন, ঈদের যে কেনাকাটা বলেন, খাওয়া দাওয়া বলেন, আম্মু আসো, আহ, মানে সবকিছুই দেখা যায় যে করা হয়, কিন্তু ঈদের মতো বা বাংলাদেশের মতো ওইভাবে দেখা গেল যে উম, মানে কি বলে আনন্দ ফুর্তি করা হয় না আর কি, ঠিক আছে। আহ, যাই হোক, প্রবাসের লাইফে যারা অবস্থান করতেছেন সবাইয়ের জন্য শুভকামনা রইল। সবাই অনেক ভালো থাকবেন। আর, আর কষ্ট হইলেও কিছু করার নাই, এটাই মনে রাখবেন, এটাই বাস্তবতা। কারণ আপনার প্রতিষ্ঠিত হতে হলে, টাকা পয়সা ইনকাম করতে হইলে, ভালোভাবে বাঁচতে হইলে অনেক কিছু জীবন থেকে বিসর্জন দিতে হইব, এটা আপনাকে মানতে হবে। এ তো ভালো থাকবেন আশা করি। তো নতুন আরেকটি ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।